নাগেশ্বরীতে ইসলামী আন্দোলন বাংলাদেশের উপজেলা ও পৌর শাখার কর্মী সমাবেশ। কুড়িগ্রামের নাগেশ্বরী থেকে রফিকুল ইসলামের পাঠানো ভিডিও প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগেশ্বরী উপজেলা শাখা ও পৌর শাখার কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার একুশ নভেম্বর বিকেলে নাগেশ্বরী ডিএম একাডেমি ফুটবল মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। মৌলানা আব্দুর রবের সভাপতিত্বে কর্মী সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন্দ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত কুড়িগ্রাম এক আসনের সংসদ সদস্য প্রার্থী আলহাজ্ব হারিসুল বারী রনি, রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট হাসিবুল ইসলাম, যুগ্ম মহাসচিব ইঞ্জিনিয়ার আশরাফুল আলম। বক্তারা আলহাজ্ব হারিসুল বারী রনিকে হাতপাখা মার্কায় ভোট দিয়ে সংসদে পাঠানোর আহ্বান জানান।
চাই না। আমি আমার এই আসনে যত ব্রিজ, কালভার্ট, রাস্তা দরকার, এই অবকাঠামো দরকার, তার একটা ব্যবস্থা করতে চাই। ভাইরা আমার, আমার নারী মাদের, সম্মানিত নারী মা যারা আছে, নারী ও বোনেরা আছে, তাদেরকে শতভাগ উত্তরাধিকার সূত্রে যা সহায়তা করা দরকার তাদের হক আদায়ের জন্য সেই ব্যবস্থা করতে চাই। তাদেরকে বিধবা ভাতা, বয়স্ক ভাতা দিয়ে তাদের দ্বারে দ্বারে গিয়ে তাদের সমস্যা সমাধান করতে চাই। ভাইয়েরা আমার, নারীর মর্যাদা, অধিকার, স্বচ্ছতা, সামাজিক একটা অবস্থান আমরা এই এলাকায় তৈরি করতে চাই। সংখ্যালঘু ভাইয়েরা আছেন যারা, তাদেরকে এমন একটা অবস্থান দেব ইনশাআল্লাহ, তাদের সমস্ত কর্মকাণ্ড স্বাধীনভাবে তারা পালন করবে। ভাইরা আমার, প্রথম কাজ হবে আমার এই আসনে যারা দুর্নীতি প্রথম চালিকা শক্তি আমাদের প্রশাসনের যে ভাইয়েরা আছেন, তাদেরকে জবাবদিহির আওতায় আনতে চাই। এই আসনের কোনো জায়গায় কোনো দুর্নীতি, কোনো রকম অসামাজিক কর্মকাণ্ডে তারা শরিক হলে আমরা কখনোই ছাড় দেব না ইনশাআল্লাহ। আপনাদের কাছে আমার আরো উদাত্ত আহ্বান থাকবে, আমরা ইসলামী আন্দোলনের সক্রিয় কর্মী, আপনাদের সকলের কাছে আমার আহ্বান, আমরা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে আজকের পর থেকে ইসলামী আন্দোলন হাত পাখা প্রতীকের পক্ষ থেকে তথা চরমোনাই পীর সাহেবের পক্ষ থেকে দাওয়াত পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
যে এই স্বাধীনতার চুয়ান্ন বছরে আমাদের প্রাপ্তি হলো যে এখন আমাদের মিশন হলো ইসলামকে বিজয়ী করার মিশন।
চাই, এছাড়া জাতির মুক্তি নাই। দোয়া করবেন হযরত মাওলানা নুরবক্স মিয়া।